হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব গায়ের দুর্গন্ধ। সাধারণত আমাদের সকলের গরমের সময় আমাদের সকলের শরীর ঘেমে যায়, এর ফলে ঘাম হয় এবং ঘাম থেকে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে দুর্গন্ধ সৃষ্টি হয়। ঘাম একটি ন্যাচারাল বা প্রাকৃতিক ব্যাপার, এটি সাধারণত কোনো রোগ নয়। সাধারণত ঘাম থেকে বাঁচার জন্য নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, অর্থাৎ নিয়ম প্রতিদিন কমপক্ষে একবার গোসল করতে হবে, সম্ভব হলে দুই থেকে তিনবার গোসল করতে হবে। সাবান দিয়ে ভালোভাবে পরিষ্কারভাবে গোসল করতে হবে এবং ঘামে ভেজা কাপড়গুলো দ্বিতীয়বার ব্যবহার করা যাবে না, অবশ্যই সেটি পরিষ্কার রাখতে হবে। এছাড়া বিভিন্ন ধরনের পারফিউম ব্যবহার করে ঘাম প্রতিরোধ করা যায়। এখন আমরা আলোচনা করব কিছু কি সাবান দিয়ে গোসল করলে ঘাম দূর করা যায়। সাধারণত বেনজয়েল পার অক্সাইডযুক্ত সাবান, এটি সাধারণত যে কোনো ফার্মেসিতে পাওয়া যায়। এটি ব্যবহার করলে সাধারণত ঘামের দুর্গন্ধ থেকে বাঁচা যায়। এছাড়া বিভিন্ন ধরনের ডিউডাম ডিউডেনাম ব্যবহার করে ঘাম থেকে বাঁচা যায়। এটি সাধারণত গোসলের পরে অথবা রাতে ঘুমানোর আগে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যেতে পারে। এছাড়া ঘাম থেকে বাঁচার জন্য প্রাকৃতিক কিছু উপায় হলো সুতি কাপড় বা ঘাম আটকে না থাকে এমন কাপড় পরিধান করা। খাবারের প্রতি কিছু খেয়াল রাখতে পারেন, যেমন মশলা, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, রসুন ইত্যাদি গায়ে গন্ধ বাড়ায়, তাই এগুলো এড়িয়ে চলার চেষ্টা করা। পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করতে পানি পান করতে হবে, দিনে অন্তত আট থেকে দশ গ্লাস। প্রাকৃতিক উপায়ে সাধারণত লেবুর রস গায়ে দশ থেকে পনেরো মিনিট মেখে ধুয়ে ফেললে অনেক ব্যাকটেরিয়া মারা যায়, এতে গায়ে দুর্গন্ধ কমে যায়। এছাড়া পানির সঙ্গে লেবুর রস মিশিয়ে গোসল করলে ব্যাকটেরিয়া দুর্গন্ধ কমে যায়। সবসময় ব্যাকটেরিয়া হয় এমন কাপড় পরিধান না করাই ভালো। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো ভিডিওতে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।